আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজ আবারও চলে এলাম অতি পরিচিত একটি ভিডিও নিয়ে। আমার আজকের রেসিপি হলো ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না। এটি এত জনপ্রিয় যে এমন কোনো বাড়ি নেই যে এই ইলিশ মাছ আর বেগুন রান্না হয় না। এটা সব বাড়িতেই কম বেশি রান্না হয়ে থাকে। আর এটা যদি পারফেক্টভাবে রান্না করা যায় তাহলে খেতে দারুণ লাগে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। তো চলুন পুরা ভিডিওটি দেখে নিই। প্রথমে ইলিশ মাছ আর বেগুন রান্না করার জন্য আমি একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি ও আধা কেজি বেগুন নিয়ে নিয়েছি। এখন ওই মাছ আর বেগুনটা কেটে নেব। মাছ বেগুন কাটা হয়ে গেছে, এখন আমি চুলায় চলে যাব। এর জন্য চুলায় একটি পাতিল দিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে 1 চামচ গোটা জিরা দিয়ে দেব। গোটা জিরা দিয়ে তেলের সাথে একটু ভেজে নেব যাতে ফ্লেভারটা তেলের সাথে মিশে যায়। এরপর দেব একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তেলের সাথে আরও একটু ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর দেব 1 চামচ রসুন বাটা ও 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে তেলের সাথে মেশাই দেব এবং এটাও একইভাবে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর 1 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দেব। দিয়ে একই সাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। যতক্ষণ না সরিষার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর দেবো স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিয়ে বাকি মশলাটা দিয়ে দেব। ইলিশ মাছের তরকারিতে কিন্তু অনেক বেশি মশলা লাগে না। এটা যত কম মশলা দিয়ে রান্না করবেন তত ইলিশ মাছের ফ্লেভারটা ভালো আসবে। এরপর আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া দেব। দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এখন সব বেগুনগুলো দিয়ে এভাবে মশলার সাথে একটু মিশিয়ে নেব। বেগুনগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এতে করে মশলাটা বেগুনের মধ্যে ভালোভাবে চলে যাবে। এভাবে মশলার সাথে বেগুন 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দেব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আপনারা চাইলে কম বেশি ঝোলের পানি দিতে পারেন। আমি একটু ঝোল কম রাখবো, এই জন্যে কম করে ঝোলের পানি দেব। ঝোলের পানি দিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মাছগুলো আগেই কেটে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি। এখন পানিটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবে। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন তরকারির সাথে মিশিয়ে দেবো এভাবে। এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো, দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেবো। এই 10 মিনিটে আমার রান্নাটা হয়ে যাবে। মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেবো নিচেতে যাতে পুড়ে না যায়। 10 মিনিট পর ফিরে এলাম। এখন একটু এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে দেব। রান্নাটা এখন হয়ে গেছে। এ পর্যায়ে একটু জিরার গুঁড়া দিয়ে তরকারিটা নামাই নেব। এখন তরকারিটা পারফেক্টলি হয়ে গেছে। দেখেন তরকারিটা কালার কত সুন্দর দেখাচ্ছে, দেখতে যেমন লোভনীয়, খেতেও এত সুস্বাদু। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।